Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে আমার ব্লগটিতে অনেক কোশ্চান ছিল এই চকবোর্ডটির ব্যাপারে, তো সেটার একটু প্রশ্নের উত্তরগুলো দিব ভেবে আজকে শুরুটা আমি আমার চকবোর্ড দিয়েই শুরু করেছি। তো আমার এই চকবোর্ড দেখানোর পরে আমি আজকে রান্নাবান্না দুপুরে কি করেছি সেটা দেখাবো, এবং লাস্টে আমি আরও আজকে কিছু গিফট পেয়েছি সেগুলো দেখাবো। তো শুরু করি। আমার এই যে চকবোর্ডটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটি একটি চকবোর্ড। আমি এটা এনেছি মালয়েশিয়ান কুয়ান্তান সিটি মল থেকে। এটা আসলে অনেকগুলো অপশান রয়েছে, এটাকে এভাবে ঝুলিয়েও রাখা যাবে, এভাবে ঝুলিয়ে রাখা যাবে, এগুলো হুক দেওয়া হয়েছে। আর এখানে দুটো ম্যাগনেট সোক দেওয়া হয়েছে, হয়তো কোনো কিছু স্টিকারে লিখে এটা দিয়ে হ্যাং করে যে কোনো কাগজ টাগজ আটকিয়ে রাখা যাবে। আর হচ্ছে এটা এই যে পিছনের অংশটাকেও একটু মার্কার পেন দিয়ে যে লেখা যায় সেটাও রেখেছেন ব্যবস্থা। এটাকে এভাবেও করা যাবে। এটা যেহেতু একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, এখানে একটা স্ট্যান্ড, এটা সুন্দর একটা স্ট্যান্ড, এটা কাঠের কেরোসিন কাঠ দিয়ে করা। এভাবে হ্যাং করে এভাবে দাঁড়িয়েও রাখা যাবে, আবার এভাবে শোয়াইও রাখা যাবে। আর এখানে এই যে এই প্যাকেটে এইগুলো চক দেওয়া হয়েছে অনেকগুলো, তিনটা কালার, সাদা, ব্লু এবং পিঙ্ক কালার। তো এটা একটু ভেঙে গেছে হাত থেকে পড়ে, না হয় লম্বা লম্বা ছিল। তো আর হচ্ছে আরেকটা অপশান হচ্ছে ওই যে পিছনের লেখার জন্য, এখানে লেখার জন্য এই মার্কার পেনটা এইভাবে লেখার জন্য, এটা আমার ছেলে লিখে কালার শেষও করে ফেলছে, এটা দিয়েও মোছা যাবে, আবার এই ডাস্টার দিয়ে পেছনের চকবোর্ডের লেখাগুলো মোছা যাবে। তো এটা দিয়ে আসলে লিখলে দেখতে ভালো লাগে। আমি লিখে দেখাই, এই যে লেখা যায় ডাস্টার দিয়ে এগুলো মুছে ফেলা যায়। এর উত্তর আশা করি পেয়ে গেছেন। তো এটা আমি মালয়েশিয়ান কুয়ান্তান সিটি মল থেকে নিয়েছি। বাংলাদেশেও বইয়ের যে কোনো দোকানে হয়তো পাওয়া যাবে। আসলে আমরা ছোটোবেলায় লিখেছি এটাতে, হ্যাঁ, দেখলে ছোটোবেলার মানে ইয়েগুলো স্মৃতিগুলো মনে পড়ে যায়। আর হচ্ছে এটাতে আমি টুকিটাকি যখন যেটা আমার মনে আসে লিখি। আর এটার দামটা আমি তখন ইয়ে থেকে নিয়েছি 10 রিঙ্গিত দিয়ে, মানে বাংলাদেশি 250 টাকার মতো, 250 টাকার কাছাকাছি হবে। তো এরকম আমি দেখে আসলে অনেক দিন থেকে কিনবো কিনবো দেখে কিনে ফেলেছি, কারণ হ্যাঁ বাংলাদেশে পাই না না পাই। আবার আমি বইয়ের দোকানে কিছু দোকানে খুঁজেছি বাট পাইনি, হয়তো গ্রামের দোকানেগুলোতে পাবো। তো যাই হোক, আমি হয়তো এই ইয়েটাকে কালার করে ফেলবো, এটাকে এই কালার রাখবো না, যে অন্য কালার করব। যাই হোক, আজকে এটা দেখিয়ে আপনাদেরকে আপনাদের প্রশ্নের উত্তর আমি দিলাম। এখন আমি রান্নাবান্নায় চলে যাচ্ছি।
এখন আমি একটা কই মাছকে চার ভাগ করে, মানে এটা অনেক বড় কই মাছ, তো আমার আকলিমাকে পিস করতে দিয়েছি, ও চার ভাগ করে নিয়েছে ছোট ছোট করে। তো যাই হোক, ওটাকে আমি একটু তেলে ভেজে নিচ্ছি হলুদ মরিচ লবণ লাগিয়ে। তো ওটা মোটামুটি ভাজা হয়েছে। এখন আমি এটা এই কই মাছটা দিয়ে অল্প কিছু শিমের বিচি আর 3-4টা আমি বাড়ি থেকে আনা বেগুন দিয়ে একটু আজকে ঝোল করে রান্না করব। আর হচ্ছে শাকগুলো একটু ভাজবো, তার আগে আমি একটু বেপে নিব, মানে একটু ভাপ দিয়ে নিব শাকগুলোকে। তো এই জন্য আমি কড়াইতে নিয়েছি। আর হচ্ছে আমি মাছটা উঠিয়ে রেখেছি, এটাতে আমি এখন পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো দিয়ে ভেজে তারপরে আমি অন্য পাত্রে নিয়ে নিব। তো এখন আমি একটু পরিমাণ মতো পেঁয়াজ টমেটো দিয়েছি, একটু রসুন দিয়ে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। লবণ, হলুদ, মরিচ, কাঁচামরিচটা আসলে আজকে আমার নাই, তা আমি একটু পরিমাণ মতো একটু একটু দিয়েছি হলুদ, মরিচ, লবণ। তো আমি যে পাত্রে সবজিগুলো রান্না করব সেটাতে মাছগুলো উঠিয়ে নিয়েছি, বাট আমি কড়াই ফ্রাই প্যানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো মোটামুটি ভাজা হয়েছে। এখন আমি কয়েকটি বেগুন আর কিছু শিমের বিচি দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি ইয়ের সাথে, পেঁয়াজের সাথে। তো এদিক দিয়ে আমার দুধটা হয়েছে, ব্লগ এসে গেছে। তো আমি দুধটাকে নামিয়ে চুলায় শাকটা বসিয়ে দিয়েছি। একটু বাফ আসার জন্য একটু একটু লবণ ছিটিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। আর আমি বেগুনটাতে একটু অল্প একটু পানি দিয়ে এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। এই ফ্রাই প্যানে কষিয়ে তারপর আমি পাতিলে ঢেলে নিব।
আর শাকটা একটু ঢাকনা দিয়ে দিয়েছি, কারণ এগুলো থেকে একটু পানি বেরিয়ে যেন একটু ভাবটা ভালো হয়। তো এই যে আমার মোটামুটি বাফা হয়েছে, অনেক আগে ধুয়ে রেখেছি যার কারণে পানি বের হয় নাই। যদি সাথে সাথে ধুয়ে পাতিলে দিয়ে দিতাম অনেক পানি বের হতো, তো আরও আগে ধুয়ে রাখার কারণে যার পানি বের হয় নাই। তো এখন আমি এটাকে কড়াই ফ্রাই প্যান থেকে পাতিলে ঢেলে নিয়েছি সবগুলো সবজি। তো এই পাশে আমি এগুলোকে রেখে এখন আমি শাকটা ভেজে নিচ্ছি ফ্রাই প্যানেই। তো আমি শাকটা ভাজার জন্য একটু পেঁয়াজ, তেল আর একটু রসুন কুচি করে দিব। তো আমি 2 কোষ রসুনকেও পাতলা পাতলা করে দিয়ে চপ করে দিয়েছি, আর 3টে কাঁচা শুকনো মরিচকে কেটে দিয়েছি। লবণ আগে দিয়েছি কারণ আর লবণ দিব না এখন। এখন শুধু নেড়ে চেড়ে এগুলোকে ভালো করে তেলের সাথে পেঁয়াজের সাথে মিশিয়ে আমি নামিয়ে নিব। এই কুমড়ার শাকটা খেতে অনেক মজা লাগে আসলে, বাড়ির কুমড়ার শাক বা যে কোনো শাক সবজি খুবই সুস্বাদু হয়, রান্না করলে ভালোই লাগে, রান্না করি ভাজি করি যেটাই করি। তো আমার এদিক দিয়ে আমার শিমের বিচিটাও মজে গেছে, গলে এসেছে। তো আমি এটাকেও একটু না আরেকটু যেন ভালো করে গলে সেজন্য আরেকটু পানি দিয়ে দিব, এখনও একটু বাকি আছে। তো আমি শাকটাকে ঢেলে নিচ্ছি। একটু পানি দিয়ে আমি এগুলোকে আরেকটু যেন হয় সেজন্য আরেকটু দিয়ে দিচ্ছি। মজে গেছে, বাট আরেকটু মজলে ভালো লাগবে। তো এই চুলায় আমি আবার একটু মুরগির মাংস রান্না করবো আমার ছেলেদের জন্য, সেটাও বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে তেল, মশলা, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে ভেজে তারপরে মুরগির মাংসটা দিয়ে দিব। আদা রসুন দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে এগুলোকে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি আবার মুরগির মাংসটাও দিয়ে দিয়েছি।
তো আজকে খাবার, দুপুরের খাবার এটাই, সবজি মানে শাক ভাজি আর হচ্ছে কই মাছ দিয়ে বেগুন আর শিমের বিচি আসলে খুবই ভালো লাগে। তো আর ছেলেদের জন্য মুরগির মাংস। তো এখন হচ্ছে রাতের বেলা, এটা হলো রাত্রে, ওই যে আমার হাজব্যান্ড যে একটা সমিতির সাথে আছে রমনা উষা, সেটারই ওরা খাবার দিয়ে দিয়েছে। একটা মিটিং ছিল ওদের, আসলে ভোট চলছে, 26 তারিখে ভোট। তো এর আগে যে যে কন্টেস্টেরা দাঁড়িয়েছেন তারা অনেকগুলো গিফট দিচ্ছেন সবাইকে একটু ইয়ে করার জন্য, আকৃষ্ট করার জন্য। তো এই আজকেও অনেকগুলো গিফট এসেছে, এই যে ডিনার সেট, তারপরে মগ, দুটো মগ বড় বড়, তারপর হট ক্যারিয়ার, বিছানা চাদর, এই যে আমি দেখতেছি একটু আগে এনেছে। তো আর হচ্ছে সবার জন্য মানে ফ্যামিলি বক্স খাবার। তো এখন একটু খুলে দেখি এগুলো আসলে দেখতে কেমন। তো এই যে চাদরটা খুবই ভালো লেগেছে, হালকা কালার, দেখতে খুবই ভালো লাগলো। তো আমি খুলে এগুলোকে দেখছি। তারপর আরও একজন দিয়েছেন, উনি দিয়েছেন বিছানা চাদর, আবার এই যে ট্রাউজার। এর আগে তো আগেরগুলো দিয়েছেন, এগুলো হচ্ছে পরে। এটা হলো একটা জায়নামাজ, খুবই সফট আর অনেক মানে আরামদায়ক শীতের জন্য। আর হলো এটা একটা হিজাব। এখন রোজা আসতেছে, আসলে রোজার জন্য নামাজ, জায়নামাজ আর হলো হিজাবগুলো খুবই দরকারি। তো আমি ডিনার সেটটা খুলে নিয়েছি, যে এরকম সেট, চার পিসের ডিনার সেট, সব কিছুই বাটি, চায়ের ফ্রিজ, কাপ, এই। তো আজকের blog এখানে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।